কি হলো, কি উঠবে না নাকি এখনো তুমি? ওটো
কাহুয়া আমি এক্ষুনি ঘুম থেকে মোটে উঠি, এই জামা কাপড়গুলো কে ধুলো?
ওটো, চলো। পাবলিক দেখলে তো এখন মনে হবে যে আমি অনেকক্ষণ আগে উঠে গেছি আর তুমি এখনো ঘুমাচ্ছ।
হ্যাঁ, আমি কখন উঠে জামা কাপড় ধুয়ে এমনি বসে আছি, এতক্ষণ ধরে তোমার অপেক্ষা করে করে।
চল।
দাও আমাকে। Hello everyone, good morning, welcome back to our channel Suchi sourav's world. আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজকে হচ্ছে মার্চের 11 তারিখ সোমবার। তো গতকাল রাতটা তো আমরা নাসিক থেকে ঘুরে এসে রান্নাবান্না করে খেয়ে দিয়ে ঘুমালাম। বরমশাই আজকে সোমবার কিন্তু অফিস যায়নি, কালকে থেকে যাবে আর কি। মোটামুটি 4 দিনের ছুটি নেওয়া হয়ে গেছে। 4 দিন নিয়েছো না? বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, 5 দিন।
শিবরাত্রি ছুটি ছিল না?
আরে তুমি যাই হোক, শিবরাত্রির ছুটি থাকলেও মানে বৃহস্পতিবার থেকে অফিস যায়নি আর কি। তো আগামীকাল থেকে যাবে। আমি উঠেছি অনেকক্ষণ আগে। আজকে যেহেতু শনিবার জল এসেছিলো, কালকে আসেনি, আজকে জল আসার কথা। আমরা তো শনিবার বাড়ি ছিলাম না, তো জল ভরা হয়নি। জল আসার কথা ছিল, জামা কাপড় কিছু ভিজিয়ে রেখেছিলাম, তো ড্রামে যা জল ছিল তাই দিয়ে জামা কাপড় ধুয়ে দিয়েছি, জল আসেনি। জামা কাপড় ধুয়ে আমি বসে আছি, বরমশাই উঠছে না, কি টিফিন খাবে, এই করতে করতে আমিও এতক্ষণ শুয়েই ছিলাম, শুয়ে শুয়ে ফোনই দেখে যাচ্ছি। তো এখন এই 10টা বাজে, এবার উঠবো। ওখান থেকে উনি সেই ত্র্যম্বকেশ্বর মন্দিরে পুজো দিয়েছিলাম, তো সেখানে প্রসাদে নারকেল ছিল, একটা গোটা নারকেল, সেটা এখন কাটছে খাবে বলে। আর আমি ছাতু খাবো, বিস্কুট খেয়েছি, আমার তো ব্রাশ করা সবই হয়ে গেছে, তো বিস্কুট খেয়েছি, এখন ছাতু খাবো। উনি দেখি কি খায়, নারকেল তো কাটছে। তারপর কি রান্না বান্না করবো। সোমবার আজকে কি খাবো? ডাল আর এই ফুলকপি আলু ভাজবো। আর শুধু ফুলকপি ভাজা ভালো লাগে না,
ফুলকপি আলু দিতে হবে না, ফুলকপি, ক্যাপসিকাম আর
গাজর ঠিক আছে, ওকে তাই হবে। আর রাত্রেবেলা তাহলে আলু ফোড়ন, হ্যাঁ ঠিক আছে। তো চলো এখন উঠি, উঠে আগে টিফিন খাই, বিছানা গোছাবো। বিছানা তো খুব এলোমেলো হয়ে আছে, কালকে ঠিক করে পাতিনি, মানে ঠিক করে না চাদর টাদর মানে ভাঁজ করে ঠিক করে পাতিনি, কোনো রকমে বিছানাটা করে শুয়ে পড়েছিলাম। তো এখন সব বিছানা ঠিক করবো। আসল কাজ তো হয়ে গেছে, জামা কাপড় ধোয়া তাও বাকি আছে, কালকেও কিছু ধুতে হবে। চলো এখন আপাতত উঠি, উঠে আগে টিফিনটা খেয়ে নিই। টিফিন খেয়ে রান্নাঘরে চলে এসেছি। একজন তো বিছানা আজকে তুলতে দেবে না, সে সারাদিন বিছানায় শুয়েই আছে। আমি আর কি করবো, রান্না করে এদিকে ভাত দিয়ে খাওয়ার জন্য ফুলকপি, গাজর, ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে। বরমশাই বললো নারকেল ভাজা খাবে, তাও হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে। এদিকে ভাত বসিয়েছি, আর এদিকে হচ্ছে রাতের জন্য আলু ফোড়ন। তো আলু ফোড়নটা নামিয়ে সেই কড়াইতেই আর কি ডালটা করবো, ব্যাস হয়ে যাবে। তার কি রান্নাবান্না সেরে নিয়ে এদিকে তো জামা কাপড় মেলা, এদিকেও জামা কাপড় আছে, সামনে আরও কিছু বাকি আছে। তো আর কি এই যে রান্নাটা সেরে নেবো, রান্নাটা করে স্নান করব, পুজো দেবো।
রান্না বান্না শেষ, এই যে এখন যাবো স্নান করতে। আর একজন বলছে তুমি আমাকে যে বস করিয়ে রাখো না, আমার আর উঠতে ইচ্ছা করে না। বলছি যে যাও স্নান করে আসে, যাচ্ছে না। এখন আমি যাবো যেই বললাম সেই উনিও উঠেছে, বলছে আগে আমি স্নান করেছি। তো এই যে রাতে লুচির জন্য আলু ফোড়ন করেছি, এখানে ডাল আছে, আর এখানে আছে কি বলে এটাকে, কি বলে নারকেল, নারকেল ভাজা আর গাজর ক্যাপসিকাম ফুলকপি ভাজা আর ভাত। তো চলো এখন আগে উনি স্নানটা করে আসুক, আমি ততক্ষণ একটু বিছানাটা ঠিকঠাক করে নিই, করে তারপর আমি স্নান করবো, পুজো দেবো, খাওয়া দাওয়া করবো। বিছানা তো তোলা হয়নি, এতক্ষণ ধরে শুয়েই ছিল, বিছানাটাকে ঝটপট গুছিয়ে নিই। আজকে আমার সাথে পুরো একদম moye moye হয়ে গেছে। তখন রান্না বান্না করে জানো তো স্নান করতে গেলাম, তো এসে পুজো দিলাম, ভাত মানে খাবার বাড়ছি, মানে ভিডিওটা অন করে মানে ক্যামেরা অন করেছি, ভিডিওটা অন করিনি, পুরো moye moye হয়ে গেল। তারপরে এখনও সেম হলো, জামা কাপড়গুলো তুলে আমি বললাম ঠিক আছে, খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। তারপরে উঠে রাত্রে যেহেতু লুচি হবে, লুচির ময়দা মাখলাম, সেম মানে ক্যামেরা অন করেছি, video অন করিনি। তো যাই হোক এখন চলো রেডি হয়েছি, রেডি হয়ে এখন একটু দুজন মিলে হেঁটে আসি, একটু এটিএমে যাবো, টাকা তোলার আছে। আর কি করবো, একটু হাঁটাহাঁটি করে এসে মাথায় তেলটা মেখে রাখবো। আজকে তো জল আসেনি, কালকে যদি জল আসে তো শ্যাম্পু করবো, নাহলে তেলটা মাখা থাকবে, যখন জল আসবে করে নেবো। তো এখন রেডি হয়েছি, বরমশাই হবে রেডি, রেডি হয়ে যাই একটু বাইরে দিয়ে হেঁটে হেঁটে আসি আর কি। তারপরে এসে এসে করবো, রাতে লুচিটা করতে হবে, কালকে থেকে তো অফিস যাবে, কারণ অলরেডি 5 দিন ছুটি হয়ে গেছে, আর ছুটি করা যাবে না, কালকে অফিস যাবে, তো সেগুলোর ব্যবস্থা করতে হবে আর কি। আজকে দুপুরের পর পুরো moye moye হয়ে গেল আমার সাথে। তো যাই হোক হয়ে গেছে, মানে যখন গেছে আর কিছু করার নেই, আপাতত রেডি হয়ে চলো একটু বাইরে থেকে ঘুরু ঘুরু করে আসি। দেখো আমি বেরিয়ে দাঁড়িয়ে আছি, ইনি এখন দেখো ঢং করেই যাচ্ছে, করেই যাচ্ছে। কত নকশা মানুষ করতে পারে, এনাকে দেখে সেগুলো শেখা উচিত। কোথায় যাচ্ছ এখন হেঁটে হেঁটে?
খরচা করতে।
খরচা করতে যাচ্ছে। বলেছি একটু ফুচকা খাবো, তাই নাকি বলছে খরচা করতে যাচ্ছে। 30 টাকা না 35 টাকা তো দাম মাত্র ফুচকা।
40, 40, 7 টাকা কম করো না, সত্যকে বিকৃত করো না।
40 টাকা না এখানে? এই দোকানটায় আসলাম, এসে এখান থেকে মতিচুর লাড্ডু নেবো। আজকে সোমবার যেহেতু ঠাকুরকে দেবো সন্ধ্যাবেলায় গিয়ে। আর এখানে আমি এই যে খাবো এখন পানিপুরি, তো সেটাই খাচ্ছি। আর আমার বরমশাইকে বলেছিলাম video করতে, আশা করি বুঝতেই পারছো ভিডিওটা ওনারই করা, আমাকে বাদ দিয়ে পানিপুরি আর পানিপুরির জলের দিকেই ফোকাস করে রেখেছে। কি আর করবো, একটু ম্যানেজ করে তোমরাও দেখো। খরচ হয়েছে আপনার কত টাকা?
অনেক 40 টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র 40 টাকা
রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে আসা দেখিনি, মাত্র 40 টাকা বলছো।
কুড়িয়ে আমার জন্য কি করে বসিয়ে রেখে দেবে? আর এই একটা মানুষ, ঠিক আছে, যাকে আমি বলি video করে দিতে, সে কি করে আমাকে বাদ দিয়ে বাকি চারপাশে সব video করে, আমি ভিডিওতে থাকি না। আমার এই পেছন দিকে এইখানে নাই শুধু চুল নাই হাত এগুলো উঠবে। এই যে ইনি আবার নিজেকে বড় ফটোগ্রাফার বলে দাবি করে।
না, মোটেই আমি
বলো তো, বলো তো।
কোনোদিনও বলি না।
তো যাই হোক, চলো এখন ঠাকুরের মিষ্টি নিয়ে আসা আছে, আমি একটু ফ্রেশ হয়ে ঠাকুরকে একটু সন্ধ্যাটা দিয়ে নিই।
এরকম করলে আমি আর কোনোদিন দেবো না।
সন্ধ্যা দিয়ে এখন বসলাম, মাথায় জট পাকিয়েছে দুদিন ধরে, বেশ চুল ছেড়ে নাসিকে ঘুরে বেরিয়েছি তো চুলে জট পড়েছে, আঙুর খেতে, তারপরে মন্দিরে, এখন ওই যে ভোলে বাবার মন্দিরে ঘুরেছি, ভোলে বাবার জট পাকিয়ে গেছে মাথায়, তো এখন সেটা ছাড়ানোর জন্য আরেক ভোলে বাবার সাহায্য নিচ্ছি।
আঙুর খেতে
সে এখন মাথায় তেলটা মাখিয়ে দিচ্ছে। মা এটা কি করছো গো? এটা তেল শেষ হয়ে যাবে, জট ছাড়াবে না। তুমি দেখো দেখো কিভাবে পুরো মাথায় তেলগুলো ঢেলে দিচ্ছে। ভিডিওটা করছি বলে এরকম ভাবে দিচ্ছে, নাহলে এতটাও অভদ্রের মতো ইনি দেয় না। আচ্ছা ভিডিওটা বন্ধ করে দিব, নাহলে আবার দেখো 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 কিভাবে দিচ্ছে।
হোটেলে এরকমই দেওয়া হয়। এই সরি, পার্লারে।
পার্লারে মোটা এরকম হয়, পার্লারে যথেষ্ট ভালোভাবে দেয়, একদম পার্লারে যারা কাজ করে তাদেরকে অপমান করবে না, সুন্দরভাবে দেয়।
তাহলে যা পার্লারের লোকেদের থেকে গিয়ে লাগিয়ে নিয়ে এসো তেলটা।
টাকা প্লিজ,
টাকাটা আমি দিতে পারবো না,
টাকা টাকা প্লিজ টাকা।
টাকাটা আমি দিতে পারবো না।
না
মানি প্ল্যান্ট লাগাও।
মাথায় তেলটা লাগিয়ে দিক, বেশি বক বক করে লাভ নেই। মাথায় তেল মাখলাম, মানে আমি মাখিয়ে নি, বরমাসাই মাখিয়ে দিল, আমি ওর মাথায় তেল মাখিয়ে দিলাম। এখন বসে বসে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো আর কি ভাঁজ করে রেখে দিচ্ছি। কিছুক্ষণ ভাইয়ের সাথে বোনের সাথে গল্প করে নিয়ে এখন এই কাজগুলো করছি। এটা হয়ে গেলে 8টা তো প্রায় বাজতেই যায়। তারপর কি লুচিটা করে নেবো?
হুম হুম
তারপর লুচিটা বানিয়ে খাওয়া দাওয়া করে নিতে হবে। অনেকদিন মজা হলো, ছুটি হলো, এবার তো আর সম্ভব না, কালকে থেকে অফিসে যেতেই হবে। কালকে একটু কষ্টকরই হয়ে যাবে 6টার সময় ওঠা, একটু মানে উঠতে ইচ্ছা করবে না আর কি, তাই না বলো?
হ্যাঁ, হুম।
উঠতে তো হবে, উঠতে ইচ্ছা না করলেও উঠতে হবে। তো চল জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিই ভাঁজ করে। কালকে হচ্ছে বড়মশাইকে ভেবেছি ফুলকপি আলু দিয়ে ডিমের ডালনা করে দেবো। তো ডিমটা সিদ্ধ হয়ে গেছে, ফুলকপি আলুটা কেটে রাখবো। একটা যে ভুল হয়ে গেছে গো, আমি যে আগে ডিম সিদ্ধ করে ফেলেছি, ফুলকপিটা কি করবো?
কি বলটা
ফুলকপিটাও তো সিদ্ধ করতে হতো।
দরকার নেই, শুধু ডিমের তরকারি করবো আবার।
অনলি ডিম, অনলি ডিমের তরকারি,
হ্যাঁ হ্যাঁ, ডিমের তরকারি ভালো।
ঠিক আছে, অনলি ডিমের তরকারি করে দেবো। হয়ে গেছে জামা কাপড় গোছানো। এই জামাটা কালকে ওই বাসের সিটটা কালো রঙের ছিল না, জামার পেছনটা কেমন হয়ে গেছিল।
হুম।
অতক্ষণ ধরে বসেছিলাম না, ধরো ঘাম হয়েছে। এরকম জামা আর একটা কিনে দেবে?
দেবো।
এই ওভার সাইজ এক্ষুনি লাগবে না। আবার আমি তো আবার বললে তুমি ভাবো যে এক্ষুনি বলেছি, এক্ষুনি না, পরের মাসের পরের মাসে পরের মাসের পরের মাসে কিনে দিলেও হবে। হ্যাঁ লুচি বেলা হচ্ছে,
হুম, ওকে।
ওদিকে তেল গরম বসিয়ে দিয়েছি, তুমি তো ভাজবে, আর আমি এদিকে লুচিগুলো বেলে বেলে এর মধ্যে রাখছি।
হুম হুম। লুচিগুলো বেলো।
আর এদিকে তেলটা গরম হোক, হয়েও গেছে গরম প্রায়, ভেজে নাও ফটফট করে এসে,
ওকে ওকে, তাহলে ওকে, ফটফট করে ভেজে নিচ্ছি।
ঝটপট এসে ফটফট ভেজে নাও। আমাদের রাতের খাবার রেডি। এই যে এখানে লুচি অর্ধ ফোলা, মানে কিছুটা ফোলা কিছুটা চেপসানো, হ্যাঁ। এখানে আছে আলু ফোড়ন বা আলুর তরকারি, আর এখানে আছে লাড্ডু, মতিচুর লাড্ডু। এই লাড্ডুটা খুব ভালো খেতে। এই হচ্ছে রাতের খাবার।